নমস্কার, আমি মৌসুমি আপনাদের সাথে চলে এলাম আরও একটি ভিডিওর সাথে। ছোট থেকে বড় সবারই খুব পছন্দের এই খাবারটি, যেটাকে আমরা gur badam বা badam patali নামে চিনি। এখানে আমি বেশ কিছুটা বাদাম নিয়েছি। বাদামটাকে শুকনো কড়াইতে রোস্ট করে নিতে হবে। লো আঁচে রেখে কিছুক্ষণ রোস্ট করে নিতে হবে। এতে করে বাদামের বাইরের অংশটা পুড়ে যাবে না, আর ভেতরটাও, বাদামের ভেতরের অংশটাও খুব সুন্দরভাবে রোস্ট হবে। কিছুক্ষণ রোস্ট করার পরে দেখব বাদামগুলো থেকে খোসাগুলো ছেড়ে ছেড়ে এসেছে। যখন দেখব সমস্ত বাদামগুলো থেকে খোসাগুলো ছেড়ে গিয়েছে, তখন গ্যাসটা বন্ধ করে রেখে দেবো বাদামগুলো ঠান্ডা করার জন্য। যখন বাদামগুলো একদম ঠান্ডা হয়ে যাবে তখন হাতে করে বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে করে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার খোসাগুলো থেকে বাদামগুলোকে আলাদা করে নিতে হবে। তো আমি এখানে খোসা থেকে বাদামগুলোকে আলাদা করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম কিছুটা আখ গুড়। এটাকে মেল্ট করে নিতে হবে। এবার এটাকে মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ পাকিয়ে নিতে হবে। এটা রেডি হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা বাটিতে জল নিয়েছি। যদি দেখি এটা ভারী হয়ে জলে ডুবে যাচ্ছে বা একটা আঠালো টাইপের হয়েছে, তার মানে এটা রেডি। তো এখানে আমার ঠিক একদম রেডি হয়ে গিয়েছে, এটা আঠালো টাইপের হয়ে গিয়েছে। তো গুড়টাকে আর পাকানোর দরকার নেই। এইবার এর মধ্যে বাদামটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, মিশিয়ে নিলেই আমাদের এটা রেডি হয়ে যাবে। এবার একটা প্লেটের মধ্যে বাটার ব্রাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে এই বাদাম আর গুড়ের মিশ্রণটা ঢেলে দেব। কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা করার জন্য। আর নাইফটাতেও বাটার ব্রাশ করে নিলাম, যাতে করে এটা শেপ দিতে খুব সুবিধে হয়, যাতে করে নাইফটার মধ্যে চিটে না যায়। যেহেতু এটা এখনও সেভাবে ঠান্ডা হয়নি, তো সেই কারণে একটু নাইফটাতেও বাটার ব্রাশ করে নিলাম। তো এইভাবেই কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। যখন একদম ঠান্ডা হয়ে যাবে তো তখন রেডি আমাদের সবার পছন্দের gur badam বা badam patali. আপনারাও বাড়িতে ট্রাই করুন আর জানাবেন কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।